বিশাল একটা আখের স্তূপ, আখের যে ছাবা, এটা এখানে মিশরীরা কি করছে আমি আপনাদেরকে একটু দেখাই। মিশরের একটি গ্রামে এখানে দেখতে পাচ্ছেন মনকে মন আখের যে আপনার ইয়া বলে আঁশ, সেই আঁশ এটা দিয়ে কি করে আমি একটু কথা বলবো এবং দেখাবো। এবং মিশরের একটি গ্রামে দা দা আসাব হ্যাঁ মেশ, এবং এখানে দেখতে পাচ্ছেন এইটা আপনার এই গাধায় খাচ্ছে। আসলে এটা ওনারা এই গাধা এবং মহিষের খাওয়ার জন্য এইভাবে সংরক্ষণ করছে। এবং দেখতে পাচ্ছেন, সালামু আলাইকুম।
السلام ورحمة الله.
হ্যাঁ, তো এখানে দেখেন এই কোদালও আছে বাংলাদেশের মতো। দাহেসময়ে
مسحة
বাঙালি কোদাল, বাংলাদেশ বাংলা ইসমো কোদাল, আর দাম আরবি মেসা।
ايوه.
হ্যাঁ, মানে এটা এই গুঁড়া গুঁড়া করছে শুকায়া।
ودي شكارة.
হ্যাঁ, দুষ্করা। হ্যাঁ, দা বাঙ্গালি বস্তা, হ্যাঁ না, দা দা এ দুষ্করা কিস কিস, হ্যাঁ, দা কিস কিবির।
دي شكارة. دي عبوة. شليتة.
হ্যাঁ, এবং আপনারা একটা মজার বিষয় দেখেন, পেছনে কিন্তু একটা কমলা বাগান, সেপেন্দি। হ্যাঁ, সেপেন্দি, এখানে কমলা বাগান একটা আছে। এবং দেখেন আমি আপনাদেরকে দেখাই, ওরা কাজ করছে বাবা ছেলে মিশে। এখানে পড়ন্ত বিকেলবেলা সবাই কাজ করছে। এখন মজার বিষয় হলো এইটা দিয়ে কিছু করা যায়, বাংলাদেশের মানুষ কি কিছু করে? কিন্তু মিশরীরা তো এটা যে শুকাচ্ছে, শুকায় এটা গুঁড়া গুঁড়া করছে। আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে গুঁড়া গুঁড়া করছে, করে আবার বস্তায় ভরছে। এখানে বগও একটা আছে, দেখেন বগ ওনাদের কত কাছে। আমি জিজ্ঞেস করলাম এটা আপনারা কি করবেন, ওনারা যা আমাকে উত্তর দিল, উত্তরে বললো এটা আমরা সংরক্ষণ করছি, এটা আমরা গাধা এবং মহিষ গরু এগুলোকে খাওয়াবো। তো আমি বলতে চাচ্ছি এই আখ কিন্তু আপনার মিশরে প্রচুর পরিমাণ চাষ হয় এবং এই আখ কিন্তু তারা যে রস করে খায় এবং 10 টাকা গ্লাস, 10 পাউন্ড আপনারা দেখছেন। এবং সেগুলো এখানে স্তূপ করে রাখে। হ্যাঁ, তা এরপরে এটা আবার প্রক্রিয়াজাত করে। হ্যাঁ, দা ওয়াহেদ কিস ক্যাম্ফুলুস মাসরি ক্যাম্ফুলুস হ্যাঁ, দা ক্যাম্পুলুস।
ده دي اللي بفلوس. ده ب 350.
হ্যাঁ, 300 300 350, 350 পাউন্ড।
350.
আর দা হ্যাঁ
ده بناخده ببلاش ده.
ما فيش فلوس.
مفيش فلوس.
هو هنا خلاص بعدين هنا سيبه صح؟
اه اما بيندرس بقى بيبقى بفلوس زي كده.
বুঝতে পারছি, ওকে। ওনারা বলছে যে এগুলোয় কোনো টাকা লাগে না, এগুলো শহরের যেই আপনারা ইজিপ্টে আসলে ঘুরতে আসলে দেখবেন শহরের বিভিন্ন জায়গায় জায়গায় ফলের জুসের দোকানে এগুলো যখন আবর্জনা হয়ে যায় মানে গাড়িতে করে এখানে ফেলে দিয়ে যায়, এবং এটাকে ওনারা এই প্রক্রিয়াজাত করে হয়তো ওনারা বিক্রি করে অথবা ওনারা গরু মহিষকে খাওয়ায়।
وده ببلاش برضه.
এগুলো পুরনো, আবার এখানে দেখেন এখানে এগুলো হচ্ছে নতুন, এই যে নগদে এগুলো ফেলে গেছে, নগদে এগুলো ফেলে রেখে গেছে, এগুলো বস্তা ভরে এখানে রেখেছে, আবার শুকাবে। এই যে দেখেন আমি নগদে দেখাই যে খাচ্ছে, গাধাতে এই যে খাচ্ছে, বিশাল বড় একটা ইয়া এই গ্রামের মধ্যে। এই হচ্ছে একটা আশ্চর্য জিনিস, আমার কাছে একটু অদ্ভুত লাগলো যে আখের ছোবা, যেটাকে আঁশ বলা হয়, এটা এরকম শুকনো অবস্থায় দেখেন এটা কিছুটা নোংরা হয়ে গেছে, মানে কালো কালো হয়ে গেছে, এটা খাচ্ছে, মানে এটা প্রক্রিয়াজাত করে গরুরে খাওয়াবে। এবং পেছনেই কমলা বাগান। বন্ধুরা, তো আমি আপনাদেরকে ব্যতিক্রম একটা জিনিস তাই দেখালাম এবং শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিশর থেকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আলী,
آخر العشاء مع قبل العشاء كمان بيه.
আল্লাহ হাফেজ।
قبل العشاء بيه.